আসসালামু আলাইকুম, দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকল প্রতি শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে দেখতে পাচ্ছেন ওরা কি করছে, র্যাকেট খেলছে। কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম যে র্যাকেট কোর্ট বানিয়েছে, সেই র্যাকেট কোর্টটা বানানো কমপ্লিট হয়েছে, এখন তারা খেলা শুরু করেছে।
কি করে?
ভিডিও
সকাল।
কতক্ষণ ধরে খেলা? তুমি খেলো না?
ভাই ইউটিউব চ্যানেল নাম কি?
ওই ইয়াসিনের কাছে জিজ্ঞাসা করো, ইয়াসিন আমার চ্যানেল।
ইয়াসিন, হ্যাঁ ইউটিউব চ্যানেল নাম কি রে? হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওরা সবাই খেলা করছে এখানে। প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে, মাগরিবের আজান দিয়ে দিয়েছে, ঠিক আছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে। সবাই ওরা খেলা করছে। কিছুদিন আগে দেখতে পাচ্ছিলেন যে একটা ভিডিও দেখাচ্ছিলাম, তারা দাগ দিচ্ছিল, র্যাকেট খেলার কোর্ট বানাচ্ছিল। এরপর তারা কোর্ট বানিয়ে ফেলেছে, এখন বানিয়ে এখন খেলা শুরু করেছে। আহ ছোটবেলা সবাই আপনারা খেলেছেন, যারা প্রবাস থেকে দেখছেন তারা অবশ্যই আহ এটাকে মিস করতেছেন, কারণ দেশে এরকম, দেশে থাকলে এরকম দৃশ্য সবসময় দেখা যায়। বাচ্চারা শীত আসলে এরকম র্যাকেট খেলার কোর্ট বানিয়ে র্যাকেট খেলে। কক কি নতুন কিনছো নাকি? তারা সবাই তারা সবাই টাকা দিয়ে কক কিনে। কয় ম্যাচ খেললা আজকে? আজকে কয় ম্যাচ খেললা?
তা পাঁচ ছয় ম্যাচ।
পাঁচ ছয় ম্যাচ। ভালো লাগতেছে খেলা?
হ্যাঁ।
অনেক ভালো। তোমাদের তো শীতের জামা নাই, গরম লাগতেছে নাকি?
না না ভুলে আইছি সব কিছু।
শীত লাগে না তোমাদের? খেলতে খেলতে গরম লাগতেছে?
হ্যাঁ। এখন সাত কাটা।
খেলায় টান টান উত্তেজনা, ইলেভেন বাই নাইন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে সন্ধ্যা লেগে গিয়েছে, অন্ধকার হয়ে যাচ্ছে।
ওই যে চাম্বা ধর মার
দুইজনের একই পয়েন্ট, এখন দেখা যাক কে জিততে পারে।
মার টুনি টুনি।
ওদের বারো পয়েন্ট, ওদের এগারো বাই বারো ওদের। এখন দেখা যাক কি হয়। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখানে কোনো বাতির ব্যবস্থা নেই, তাই আলো যেই পর্যন্ত আছে সেই পর্যন্তই খেলা হবে। ওরা এখনো বাতি লাগাতে পারেনি, দেখা যাক কে জিতে। ওরা জিতেছে। বন্ধুরা এখন আমি একটু খেলবো বাচ্চাদের সাথে।
গেম দিয়ে কেমন লাগছে?
আমরা আমরা গেম দিয়েছি, ভালো লাগছে আমাদের, কিন্তু অন্ধকার হয়ে গেছে, সেটার জন্য দুঃখিত। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। আর যারা এখন আমাদের ভিডিওটি দেখছেন লাস্ট পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।